আরজিকরের অভয়া কাণ্ডের পর কেটে গিয়েছে পনেরো দিন। সেই ঘটনায় বিচারের দাবিতে এখনো হাসপাতালে হাসপাতালে কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। তবে আন্দোলনরত চিকিৎসকরা এবার নজির করল Medinipur medical College হাসপাতালে। দীর্ঘ কুড়ি বছরে মেডিকেল কলেজে প্রথমবারের জন্য চক্ষু প্রতিস্থাপন করা হলো। এদিন সিনিয়র ডাক্তারদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চক্ষু প্রতিস্থাপন অপারেশনে অংশ নিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। মূলত বছর দুয়েক ধরে Medinipur medical College হাসপাতালে চক্ষু প্রতিস্থাপনের জন্য প্রয়োজনীয় সেট করা হলেও মিলছিল না I donor. রেটিনার প্রয়োজন এমন কিছু রোগীর তালিকাও প্রস্তুত করে Medinipur medical College হাসপাতালের চক্ষু বিভাগ। অতি সম্প্রতি এক প্রৌঢ়া চক্ষুদানের ইচ্ছে প্রকাশ করে। Medinipur medical College হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই দিন দুয়েক আগে মৃত্যু হয় ওই প্রৌঢ়ার। এরপরই হাসপাতালের তরফে সংরক্ষণ করা হয় প্রৌঢ়ার চোখের রেটিনা। তালিকা ধরে ডেকে পাঠানো হয় দুই রোগীকে, যাদের চক্ষুর প্রয়োজন রয়েছে। দুই রোগীর যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর সফল কেরাটোপ্লাস্টি অর্থাৎ চক্ষু প্রতিস্থাপন করা হয় বৃহস্পতিবার। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, চক্ষু বিভাগের ষোলো জনের বিশেষ দল এই দুই অপারেশনে যোগ দেয়। এদের মধ্যে ছিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররাও। একদিকে যেমন অভয়ার খুনি দোষীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলন চলছে, তখন এই ধরনের বিরল অপারেশনে জুনিয়র ডাক্তারদের যোগদান মানুষদের মধ্যে অন্য বার্তা পৌঁছবে বলেই মত সিনিয়র ডাক্তারদের।
আজকে একটা নতুন যুগের সূচনা হলো বলা যেতে পারে। এই I bank, যেখানে আমরা মৃতের থেকে চক্ষু সংগ্রহ করি এবং যারা মণিজনিত কারণে মণিটা অস্বচ্ছ হয়ে গেছে যে কোনো কারণেই হোক দেখতে পাচ্ছে না, সেরম মানুষের চোখে প্রতিস্থাপন করে তার দৃষ্টি ফিরিয়ে দেওয়ার যে কাজ, এই কাজটা করে I bank. তা Medinipur medical কলেজে I bank আমাদের প্রায় দু বছর ধরেই রেডি হয়ে রয়েছে, কিন্তু আমাদের চোখ পাওয়া যাচ্ছিল না। তো আলটিমেটলি আমরা দুদিন আগে একজন এখানে হসপিটালেই দুর্ভাগ্যবশত মারা যান, কিন্তু তার ফ্যামিলি অত্যন্ত সহৃদয়, তারা চোখটা তার বাবার চোখ দান করে। দুটি চোখই ছিল অত্যন্ত ভালো কন্ডিশনে, তার ফলে আমরা চোখ দুটো কালেকশন করে আমাদের আই ব্যাংকে।
আমরা আন্দোলনও করছি, আমরা এই সিজ ওয়ার্ককে সাপোর্ট করছি, কিন্তু রুগীর সঙ্গে আমরা কোনোদিন আন্দোলন করতে পারি না। রুগীকে আমরা সবসময় পরিষেবাই দেব।
হ্যাঁ, আর একটা কথা এখানে না বললেই নয়, যেমন এতদিন বলছিলাম আমরা চোখ পাচ্ছিলাম না, কিন্তু আমাদের সিস্টাররা কিন্তু রেডি ছিল। এটা করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচার, তাতে যে যন্ত্রপাতি রেডি রাখা, প্রত্যেক দিন কিন্তু ওই যন্ত্রপাতি আমাদের রেডি করতে রাখতে হয়। চোখটা তুলে আনার জন্য যন্ত্রপাতি, যদি চোখ আসে তার যন্ত্রপাতি, এই সিস্টাররা কিন্তু প্রত্যেক দিন।
Dnews, Medinipur.